Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। গতকালকে এবং গত পরশু দুদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার বম্মা মানে হচ্ছে আমার বড় জেঠি মারা গেছে। গতকালকে ছিল নিয়মভঙ্গের গাছ, সেখানে গেছিলাম, আবার চলেও এসেছি, সেই জন্য ভিডিও দিতে পারিনি। এখন যে ভিডিওটা করছি সেটা হচ্ছে বৃষ্টি প্রীতমকে নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ যে বৃষ্টি প্রীতম এখন কন্টিনিউ ভিডিও করছে না। তার কারণ হিসেবে আমাদেরকে লাস্ট যে ভিডিওটা দিয়েছে, মানে গত পরশু যে ভিডিওটা দিয়েছে, তার কারণ হিসেবে আমাদেরকে বলেছে যে প্রীতম নাকি কোনো একটা কাজে ঢুকেছে। কি কাজ ঘোড়ার মাথা সেই জানে, আর তাছাড়া আমরা তো আর জানবো না, কারণ আমাদেরকে বলবে না। যেমন বলেনি বৃষ্টির কি রোগ হয়েছে এবং বৃষ্টি অ্যাকচুয়ালি ওর চোখেও বা কি সমস্যা হয়েছিল, কোনোটাই আমাদেরকে দেখায়নি। ধোঁয়াশার মধ্যে রেখে তারা 1 লাখ থেকে 1 লাখ সাবস্ক্রাইবার, সেখান থেকে আবার 2 লাখ সাবস্ক্রাইবার করে নিয়েছে। তো প্রথম আমি ইউটিউবে মুখ খুলেছিলাম যে আমার যেন এই বিষয়টা অতটাও লাগছে না যতটা আমাদেরকে দেখানো হচ্ছে, বৃষ্টির সম্পর্কে যতটা দেখানো হচ্ছে ততটাও লাগছে না। তো আমি প্রথম এই বিষয়টা নিয়ে কথা বলেছিলাম। তো যথারীতি সেখানে প্রচুর ব্যাড কমেন্ট এসেছিল, আমি সেগুলো আনলিস্টেড করে দিই। এবং একটা আইডি থেকে কমেন্ট এসেছিল যেটা আমার মনে হয়েছিল যে না দরকার নেই, এই কমেন্টটা যদি কেউ স্ক্রিনশট নিয়ে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার ভিডিওতে দেয়, তো সেক্ষেত্রে আমি ওই ভিডিওগুলো আনলিস্টেড করে দিই। তো এখন সবাই বুঝতে পারছে যে বৃষ্টি প্রীতমের ব্যাপারটা পুরোটাই স্ক্রিপ্টেড ছিল। আর ও ওর হাজব্যান্ডকে প্রথমে বিক্রি করেছে, করে ভিউজ ইনকাম করেছে। তারপর সে যখন দেখলো যে বাচ্চা নেওয়া দরকার, বাচ্চা নেওয়ার থেকে সে একটা ভিউজ, আমরা কিন্তু আজ অব্দি দেখতে পাইনি যে বাচ্চাটা সত্যি সত্যি এসেছিল কিনা। আর যদি ধরো এসেছে, এসেই থাকে, তো বাচ্চাটা নষ্ট করে দিতে হয়েছে শারীরিক প্রবলেমের জন্য, ব্যাস মিটে গেল। কিন্তু তারপরে দেখলো যে এতে প্রচুর ভিউজ পাচ্ছে, তো ওদেরকে যে কোনো মূল্যে ভাইরাল হতে হবে, কারণ ইনকাম করতে হবে, ইউটিউব থেকে ইনকাম করতে হবে, তার জন্য ভাইরাল হতে হবে। ভাইরাল হওয়ার জন্য এই যে স্ক্রিপ্টেড শরীর খারাপটা তুলে নিয়ে আসলো। আমি যখন দেখেছিলাম যে একটা হাজবেন্ড যখন অ্যাকচুয়ালি এখন তারা হাজবেন্ড ওয়াইফ, তাই হাজবেন্ডই বলছি প্রীতমকে, হাজবেন্ড যখন ওরকম একটা টাইটেল দিতে পারে যে আমি হয়তো বেশি দিন বাঁচবো না, আমার ভিডিওগুলো রেখে গেলাম স্মৃতি হিসাবে, এইগুলো যখন লিখতে পারে, বা যদি ধরো বৃষ্টিই লিখলো, কারণ বৃষ্টির এই বিষয়টা যদি স্ক্রিপ্টেড হয়ে থাকে, আমাদের সামনে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে বৃষ্টির এই শরীর খারাপের ব্যাপারটা, সেখানে আমরা বুঝতেই পারছি বৃষ্টির এই ব্যাপারটা স্ক্রিপ্টেড। তো বৃষ্টি যদি লিখে থাকে তাহলে কিভাবে একটা মানুষ ভিউজের জন্য এইগুলো লিখতে পারে, তাই না? তো যাই হোক, সেই সময় থেকে আমার প্রতিবাদ শুরু হয়েছিল। তারপরে প্রচুর ব্যাড কমেন্ট পাওয়ার পর একটা আইডি থেকে একটা কমেন্ট আসে, যেটা আমার মনে হয়েছিল যে যদি এটা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিয়ে ভিডিও করে, সেজন্য আমি ডিলিট করে দিই, মানে ভিডিওগুলো আমি আর রাখি না চ্যানেলে। তো সেখান থেকে তারপরে এখন সমস্তটাই উঠে আসছে। আমি তো আমার লাস্ট ভিডিওতে আমি বলেছি যে ওর হাজবেন্ডের একটা চ্যানেল খোলা উচিত, বা ওর পরিবারের কেউ যে সোশ্যাল মিডিয়াতে না থাকুক কিন্তু আসল সত্যটা আমাদের সামনে তুলে ধরুক। যেখান থেকে এখন ভাই বলে কি হবে, ভাই ভাই মানে তারপরে হচ্ছে নিজের বউ রয়েছে, ভাই, তারপরে নিজের সন্তান রয়েছে, এই বলে এখন পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। কারণ এই হাজবেন্ডকে বিক্রি করে প্রচুর একটা চ্যানেলকে গ্রো করেছে। আর সেকেন্ড হচ্ছে সেই হাজবেন্ডই প্লে বাটন নিয়ে আসলো কিভাবে? হাজবেন্ড রড দিয়ে মাথায় 4-5 বার আঘাত করেছে, যার জন্য তার মাথায় রক্ত জমাট বেঁধে গিয়েছে এবং সেই রক্ত নাকি চোখ দিয়ে বেরোচ্ছে। তো সেখান থেকে সেখানে হাজবেন্ডকে বিক্রি করেই প্লে বাটন আসলো। এবার তারা ইচ্ছা প্রকাশ করছে, মানে বৃষ্টি বৃষ্টি হাজবেন্ড দুজনেই ইচ্ছা প্রকাশ করছে যে এবার গোল্ডেন প্লে বাটন, তারপরে গিয়ে ডায়মন্ড। মানে তাদের উচ্চাকাঙ্ক্ষা দেখেছো কেমন? হ্যাঁ, উচ্চাকাঙ্ক্ষা ভালো, কিন্তু সেটা যদি নিজের ডেলি ব্লগ, নিজের দৈনন্দিন জীবনযাত্রা বিক্রি করে হয় তো ঠিক আছে, কিন্তু মিথ্যা নাটক করে আমাদেরকে, আমরা তো এখন মিথ্যা নাটক বলবো, কারণ আমাদের কাছে কোনো রকম প্রমাণ দেওয়া হয়নি। এবার বলবে আমি সোশ্যাল মিডিয়াতে থেকে টাকা নিইনি তাই আমি প্রমাণ দিচ্ছি না। তো বলি কি, সোশ্যাল মিডিয়ার থেকে যখন নেওয়াই হচ্ছে না, এই যে ভিডিওগুলোতে ভিউজ হয়েছে সেগুলো কি সোশ্যাল মিডিয়ার থেকে ওঠেনি? এই যে সমস্ত ভিউয়ার্সরা ভিডিও দেখে ভিউজ দিয়েছে সেগুলো কি সোশ্যাল মিডিয়ার থেকে টাকা উঠে আসেনি? সেটাও তো সোশ্যাল মিডিয়ার থেকে টাকা উঠে আসছে। হ্যাঁ, ভিডিওগুলো যদি মনিটাইজেশন অফ করে দেওয়া হতো এবং সেখান থেকে রেভিনিউ না পাওয়া যেত তাহলে বিশ্বাস করতাম। এই ভিউয়ার্সরা ভিডিও দেখেছে বলে প্রমোশন ভিডিও এসেছে, তাই না? কারণ ভিউজ বেশি হলে সেখানে প্রমোশন ভিডিও সে পাবে, আর যথারীতি সেটাই পেয়েছে। তো বলি কি যে এই কি সোশ্যাল মিডিয়াতে তারা টাকা তোলেনি? অবশ্যই তুলেছে, ডাইরেক্টলি না হলেও ইনডাইরেক্টলি। এই হটকারী ম্যাডাম যেমন ডাইরেক্ট ইনডাইরেক্ট দুভাবেই তুলেছে, এরা ইনডাইরেক্টলি তুলেছে। তাই ভিউয়ার্সরা যখন বুঝতে পেরেছে যে তাদেরকে ঠকানো হচ্ছে এবং তাদের যে কথাগুলো আমাদের সামনে প্রেজেন্ট করেছে তার মধ্যে কোনো সত্যতা নেই, তখনই কিন্তু ভিউজে ডাউন খেয়েছে। আর ডাউন খেয়েছে বলে আমাদের সামনে একটা কথা উঠে আসছে, সেটা হচ্ছে মানে তারা বলছে যে প্রীতম এখন চাকরিতে গেছে, তাই সে ঘর সংসারের কাজও দেখাতে পারছে না, ভিডিও করতে পারছে না, এডিটও করতে পারছে না। আমার কথা হচ্ছে প্রীতম কাজে গেছে, কিন্তু বৃষ্টি তো সুস্থ, কারণ সে রান্না বান্না করছে, সে হচ্ছে আমাদের সামনে স্বাভাবিক রয়েছে, তো সে এডিট করতেই পারে। এডিট করা এমন কিচ্ছু ব্যাপার না, সে মোবাইল কন্টিনিউ দেখছে, তো সেখানে সে এডিট একটা 10 মিনিট বা 15 মিনিটের ভিডিও এডিট করতেই পারে, সে কন্টিনিউ ভিডিও দিতেই পারে। কথা হচ্ছে দেখাবেটা কি, দেখাবেটা কি? এতদিন তো চলছিল একরকম, কিন্তু ওর বাড়ির আত্মীয় স্বজন, ওর চারিপাশের যে লোকজন তারা এসে এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আন্টিকে খবর সমস্ত কিছু দিয়েছে এবং আন্টি সব সামনে আনার পরে আমার যে কথা বলাটা, যেটা আমি আন্দাজ করে বলেছিলাম ওদের ভিডিও দেখার পর, সেগুলো সত্য হয়ে উঠছে। আর যখনই সত্য হয়ে উঠছে তখনই ভিউজে টান পড়ছে, তখনই ওরা নতুন নাটক এখনো আনতে পারছে না, বুঝতে পেরেছো? যার জন্যে ওরা জিনিসটা থেমে থেমে এখন নতুন স্ক্রিপ্ট লেখার একটা ধান্দা খুঁজছে। হ্যাঁ, নতুন স্ক্রিপ্ট আসবে, দেখবে হয়তো প্রীতম অন্য নারীতে আসক্ত, এরকম কিছুই স্ক্রিপ্ট আসবে। বৃষ্টি সেই দুঃখের জীবন, আগের স্বামী ভালো ছিল না, এই স্বামীও ভালো নেই, আমার জীবনটা দুঃখের, ভিউয়ার্সরা তোমরা ভিউজ দাও, এরকমই আসবে, তাই না? কারণ তার যে কি হয়েছে আজ অব্দি আমরা প্রশ্ন করার পরে একটা উত্তর আসেনি এবং কোনো রকম কোনো সোশ্যাল মিডিয়াতে প্রমাণ নেই। এবার বলবে চোখ দিয়ে রক্ত, চোখ দিয়ে রক্ত বন্ধুরা ওরম ভাবে আসে, তোমরাই বলো। আর ওই যে আমরা ব্লাড টেস্ট করে না, ব্লাড টেস্ট হয়তো করেছে, কিছুটা ব্লাড রেখে দিয়েছে, সেটা চোখের উপরে দিয়ে দিয়েছে, হ্যাঁ ওটা রক্তই ছিল, চাপ চাপ রক্ত আমাদের সামনে দেখিয়েছে। তার পর মুহূর্তে সে কিন্তু চোখে ঠিকঠাক। আমি যে ভিডিও নামালাম যে চোখে এরকম অন্ধত্ব দেখাচ্ছে কেন, আমাদের বলেছিল পুরো অন্ধ হয়ে যাবে, এরকম একটা বিষয় আমাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে, তো ও তো ঝাপসা দেখছে, তাহলে অন্ধ ওরকম প্রিটেন্ড করছে কেন? ব্যাস তার পরের দিন থেকে ও কিন্তু স্বাভাবিকভাবে কথা বলছে ক্যামেরার দিকে তাকিয়ে এবং বলছে যে ওই টিক মার্কটা উঠেছিল না, ওটা কিন্তু ওই দেখেছে। তাহলে তোমরা বলো যে মানুষটা মোবাইল কোথায় দেখতে পাচ্ছে না, অথচ টিক মার্ক ওঠার পরে সেই টিক মার্কটা কিন্তু ও বলেছে, ওর ভিডিওতেই তার প্রমাণ রয়েছে যে ওটা প্রথম আমি দেখেছি, ফার্স্ট আমি দেখেছি, মানে 1 লাখ হওয়ার পরে যে টিক মার্কটা আসে সেটা ও নিজেই দেখেছে, মানে বৃষ্টি নিজেই দেখেছে। তাহলে তোমরা ভাবো বন্ধুরা যে কিভাবে আমাদেরকে বোকা বানিয়ে দিনের পর দিন ভিউজ ইনকাম করেছে। এখন বলছে যে নতুন নাটক এসেছে যে পায়ে ব্যথা, প্রীতমের ডান পায়ে ব্যথা, পড়ে গিয়ে পা ভেঙে গিয়েছিল, হ্যাঁ হতেই পারে পা ভেঙে গেছিল। এখন নতুন করে বাইক একটা কিনবে, কারণ এই যে আমাদের ইউটিউব থেকে 21 থেকে 28 তারিখে এর মধ্যে সবাইকে পেমেন্ট দিয়ে দেয় ইংরেজি মাসে, কারণ 28 থেকে আবার নতুন করে মাস শুরু হয়, বুঝতে পেরেছো? তাই এই যে পিক আপ দিয়েছিল, ওর যে চ্যানেলে পিক আপ খেয়েছিল, সেই যে ভিডিওর ভিউজগুলো এই মাসে মানে এই 21 থেকে 28 তারিখের মধ্যে সে পেয়ে যাবে। আর যখনই পাবে তখনই মনে হবে যে এতগুলো টাকা এখন আমি কিভাবে খরচ করব, কিভাবে কি কি শখ পূরণ করব, সেইগুলোই এখন হবে। সেই জন্যে ভয়েস ওভারের মাধ্যমে এই যে ধরো 10 তারিখের নাগাদই, 10 তারিখ নাগাদ ইউটিউবে থেকে টাকাগুলো আমাদের গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্টে চলে যায়, ঠিক আছে, মানে ডলারগুলো তখনই মানুষ দেখতে পায়, মানে আমরা যারা ক্রিয়েটার, এমনি তো আমাদের হিসেব থাকেই, তাছাড়াও আমরা দেখতে পাই যে এই মাসে এত ডলার তুমি পাবে, ঠিক আছে। আর ওরা 1 লাখ করে ভিউজ ইনকাম করে 1-1.5 লাখ, ওরা মানে কি বলবো পার ডে $100 কমসে কম, কমসে কম আমি বললাম কম, মানে কোনো ভিডিওতে তো ধরো 3 লাখ 3.5 লাখও চলে গেছে এবং শর্ট ভিডিওতে 67 লাখ একটা ভিডিওতে ভিউজ পেয়েছে, এরকম বহু পেয়েছে। তো কমসে কম $100, আমি কম করে বললাম, খুব কম করে $100 ওরা পার ডে ইনকাম করেছে। তাই যখন 10 তারিখের পরে যখন দেখলো, মানে 9 তারিখ রাত্রিবেলা 10 তারিখের সকালবেলার মধ্যে তুমি দেখতে পাবে যে তোমার গুগল অ্যাডসেন্সে কত টাকা মানে কত ডলার ঢুকলো। তো যেই দেখেছে তখন বৃষ্টি ভয়েস ওভার দিতে দিতে ওই কথাগুলোই যখন দেখতে পেয়েছে যে কত ডলার ওর হয়েছে, তখনই বৃষ্টি ভয়েস ওভারের মাধ্যমে ওই কথাগুলোই ফুটে উঠেছে যে মডিউলার কিচেন করব। বুঝতে পেরেছো? যাদের মনে এতটা দুঃখ তারা মডিউলার কিচেন করবে, তার মা যাচ্ছে হচ্ছে বিয়ে বাড়িতে, হ্যাঁ তাদের বাড়ি গৃহপ্রবেশের খাওয়া দাওয়া হচ্ছে। একটু স্ক্রিপ্টে একটু নড়বড়ে হয়ে গেছে, বুঝলে প্রীতম, যার জন্য ভিউয়ার্সরা ধরে ফেলেছে। আমাদেরকে প্রমাণ দাও, কারণ সোশ্যাল মিডিয়াতে তুমি রোগ বিক্রি করেছো, তো প্রমাণ তো তোমাকে দিতেই হবে। তুমি বলবে যে আমি টাকা নিইনি, টাকা তুমি ডাইরেক্টলি না নিলেও ইনডাইরেক্টলি নিয়েছো। তো সেখানে আমাদেরকে প্রমাণ দেখাও যে এই প্রমাণগুলো আমি তোমাদের কাছে শো করছি, তাতে তোমরা বুঝে যাও যে হ্যাঁ বৃষ্টির অ্যাকচুয়ালি শরীর খারাপ হয়েছে, কারণ আমরা প্রমাণ দেখতে চাই। এবং কোন ডাক্তার দেখাচ্ছ সে আমরাও দেখতে চাই যে কোন ডাক্তার বৃষ্টিকে চেক আপ করছে এবং কোন ডাক্তারের মাধ্যমে সে চিকিৎসা পাচ্ছে, তাই না? কারণ সোশ্যাল মিডিয়াতে একটা বিষয়কে তুলে এনে ভিউজ কামাচ্ছ, সেটা তো হতে পারবে না। তোমরা মনে করো যে ওই নিবেদিতার ব্যাপারটা, নিবেদিতার হাজবেন্ড কিন্তু বারবার বলছিল চুলটা ওর আশ্রাতে পাচ্ছি না, চুলে মাথায় ঘা হয়ে যাচ্ছে, এবং আমাদেরকে দেখিয়েছিল ঘা হয়েছিল, সিরিয়াসলি হয়েছিল ওর মাথায় ঘা। কিন্তু বৃষ্টির কি যখন ন্যাড়া করলো, তোমরা কি কোথাও কি দেখতে পেয়েছো যে ওর চুলে হচ্ছে ঘা হয়েছে? আর যে স্মৃতিটা, মানে চুলটা ছোট করার পরে যে স্মৃতিটা ওর হয়েছিল, সেখানে মনে হচ্ছে না রেজার দিয়ে চাচা, কারণ একদম প্লেন, যাদের চুল উঠে যাবে ওরকম প্লেন হবে না, তাই না? তো যাই হোক, তারপরে যখন ন্যাড়া করা হলো তখন কিন্তু আমরা দেখতেও পাইনি যে ওর মানে চুল খাপচে খাপচে উঠে গেলে সেখানে যে একটা কি বলবো টাক পোকা খেয়ে নিলে, যেমন নিবেদিতার ক্ষেত্রে আমাদের দেখেছিলাম, তারপরে নিবেদিতা কিন্তু মাথায় ওড়না বেঁধে থাকতো, বৃষ্টিও ঠিক তেমনি ভাবে মাথায় ওড়না বেঁধে ছিল। তোমরা এক এক করে মেলাও, মানে এই যে প্রীতম সমস্তটাই ওই আলপনা আর হচ্ছে নিবেদিতা, এই দুজনকে নিয়ে একটা মানে নাটক খেলেছিল, আর যেখানে সে সাকসেস হয়েছে। কিন্তু কি বলতো, ওই প্লে বাটনটাই থাকবে, প্লে বাটন থাকবে, কিন্তু ভিউজ থাকবে না। কারণ ভিউয়ার্সদেরকে ঠকিয়ে কদিন কদিন চলবে ওদের ভিউজে? দেখেছো তো কেমন টান পড়েছে। সত্যতা সামনে আনতে হবে। তুমি যে কথাগুলো বলে বৃষ্টি প্রীতম ভিউয়ার্সদের থেকে টাকা ইনকাম করেছে, সেই জিনিসটাকে সামনে নিয়ে আসতে হবে। নতুন এবার নাটক আসবে যে দাদা বাইকটা দিচ্ছে না, এবার প্রীতমের হচ্ছে পায়ে সমস্যা, তাই হচ্ছে আমরা বাইক কিনতে বাধ্য হলাম। তারপরে মডুলার কিচেন এবং দুটো কাজের লোক রাখবে বলছে, কারণ বৃষ্টি পাচ্ছে না, কিছু রান্না শেয়ার করতে পারছে না, কারণ বাদ বাকি রান্নাগুলো তো বৃষ্টি করছে, কি করে শেয়ার করবে, তাই না? কারণ রান্নাগুলো হচ্ছে কি করে, কোথায় বা কাজে যাচ্ছে, বেরোলো ঠিক আছে, তারপরে কোথায় বা কাজে যাচ্ছে, কি কাজ করছে, হ্যাঁ ডিটেলস দেখাতে হবে না, কিন্তু বলবে তো। সোশ্যাল মিডিয়াতে সমস্ত কিছু বলছে যে বৃষ্টির চ্যানেল, বৃষ্টির কি অবস্থা, তাই আমরা সব বলছি বলে সেখান থেকে আমি ভিডিও করছি। তো বলি কি যে তাহলে কোথায় কাজে যাচ্ছে, মানে কি কাজ পেয়েছে, অ্যাকচুয়ালি তো একটা আইডিয়া হবে যে ওই পড়াশোনায় কি কাজ পেতে পারে। এখনকার কাজের যা ডামাডোল, যেখানে আমাদের পরিচালক এবং অভিনেত্রী সবাই হচ্ছে রাস্তার ধারে হচ্ছে ফুটপাতে চপ শিল্প করেছে, মানে চপ বিক্রি করছে, সেখানে এ কোন লেভেলের শিক্ষিত যে যেখানে হুট বলতে এখান থেকে ওখানে চলে আসলেই কাজ পেয়ে যাবে। আর বারবার বলছে না আশেপাশে মানুষজন এত ভালোবাসে, আশেপাশে মানুষজন এতই যদি ভালোবাসতো তাহলে আমাদেরকে কেন দেখানো হচ্ছে না যে এত ভালোবাসছে। ওর একটা পুরোনো ভিডিও দেখছিলাম যেখানে ও বলছে, মানে বৃষ্টি বলছে যে ওর ফ্ল্যাটে আগে যেখানে ভাড়া থাকতো সেই ভাড়া যার বাড়ি মানে ফ্ল্যাটে থাকতো সেখান থেকে ওই যে নতুন যে বড় ফ্ল্যাট সেই ফ্ল্যাটে তারা দেখা করতে এসেছে, এবং সে কিন্তু মানে বৃষ্টি কিন্তু তাদের কি খেতে দিচ্ছে সমস্তটাই দেখিয়েছে, কিন্তু কে এসেছে সেটা কিন্তু আমাদেরকে দেখায়নি। কেউ এসেছে, ওরা সব সময় সবকিছু চুপিসারে করেছে, ঠিক আছে। এক্স হাজবেন্ডকে বিক্রি করে করে চ্যানেলটা দাঁড় করিয়েছে, একাকিত্ব জীবন দেখিয়ে চ্যানেলটা দাঁড় করিয়েছে। তারপরে গিয়ে আমাদেরকে বলেছে যে এক্স হাজবেন্ডের এই যে মেরেছিল সেখান থেকেই তার মাথায় রক্ত জমে সেখান থেকেই এই শরীর খারাপ। তো একটা চ্যানেলকে দাঁড় করাতে গিয়ে ওদের কতটা নাটক করতে হয়েছে, কতটা স্ক্রিপ্ট লিখতে হয়েছে। এবার তোমরা বলবে যে এটা নাটক, কোনো প্রমাণ আছে? আমরাও তো প্রমাণ চাইছি, প্রমাণ দেখলে অবশ্যই বিশ্বাস করে নেবো যে না এটা স্ক্রিপ্টেড না। যে কন্ট্রোভার্সি আন্টি যেগুলো প্রমাণ দিচ্ছে সেগুলোর পরিপ্রেক্ষিতে কোনো ভিডিও কেন আসছে না, কেন সে প্রমাণ দিতে বসছে না যে না তার কি হয়েছে, তাই না? তাহলে তো আমরাও বুঝতে পারবো যে না এগুলো কোনো স্ক্রিপ্টেড না। কারণ একটা মানুষ যেদিনকে ভিডিও দিচ্ছে যে সবজিটা তুলে দিতে পারছে না হাত দিয়ে, পরের দিন সে রান্না করছে, ঠিক আছে। এবার বলবে যে দুদিন ভিডিও দিইনি, দুদিন ভিডিও করিনি, অথচ দুদিন পরের ভিডিও, আচ্ছা মেনে নিলাম দুদিন পরের ভিডিও, দুদিনের মধ্যে সে এতটা সুস্থ হয়ে গেল, এতটা রান্না বান্না করছে, হ্যাঁ একটু ভুল হয়ে গেছে। ও ভেবেছিল, মানে প্রীতম ভেবেছিল এই রান্নাটা দেখাবো, দেখিয়ে আবার অসুস্থ হয়ে গেছে, প্রচন্ড শরীর খারাপ, এটাকে আনবো, এবং সেটাকে এনেছিল, কিছুটা এনেছিল, ঠিক আছে। ওই নেবুলাইজার না সবার বাড়িতে আছে, আমার বাড়িতেও নেবুলাইজার মেশিন আছে। নেবুলাইজার দেওয়াটা এমন কিছু না, আমাদের ছেলেদেরকে প্রায়, আমার ছোট ছেলের তো শ্বাসকষ্টের সমস্যা আছে, বড় ছেলেরও ছিল, 5 বছর বয়সের পর ওরটা কমে যায়, এখন ছোট ছেলের এখনো কমেনি।
কিছুটা কমেছে, আগে যতটা হতো এতটা না। ঠান্ডা লাগলে বুকে ঠান্ডা জমে যেত 15 দিন অন্তর, এখন ততটা হয় না। এই 5 বছরের জন্মদিন হয়ে যাওয়ার পরে একটু ধীরে ধীরে কমছে, কিন্তু ধীরে ধীরে কমে যাবে আশা করা যায়। তো ওই নেবুলাইজার মেশিন এখন সবার ঘরে ঘরে থাকে, 3000 টাকা দাম নেয়। তো ওটা এমন কিছু ব্যাপার না, ঠিক আছে। ওই ওর জন্য যে তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে এটা আমরা বিশ্বাস করতে পারলাম না। আর যদি সত্যি হসপিটালে ভর্তি করতে হয়ে থাকে তাহলে প্রমাণটা দিক যে এই তো, এটা তো দেওয়া কোনো স্বাভাবিক ঘটনা, তাই না? সবাই কত খরচ হচ্ছে, এই যে রিমি রূপার বিএমটি করাতে কত খরচা হচ্ছে, সমস্ত কিছু ডিটেলস দিয়ে দিচ্ছে। তো আমরাও দেখতে চাই যে ও হসপিটালে ভর্তি হলো, সেটা দেখি। সরকারি জিনিসে তো আর ওরকম দু নম্বরই করা যাবে না। আমাদের মনেই আছে যে কবে কত তারিখে বৃষ্টি হসপিটালে ভর্তি হয়েছে, আমাদের সামনে যেটা প্রেজেন্ট করেছে। তো দেখাক একটু হসপিটালে ভর্তি হয়েছে বৃষ্টি। যাই হোক, এদের প্রমাণ দিতে হবে। যাই হোক, এখন এদের চ্যানেলটা এমন একটা জায়গায় চলে এসেছে, সেখানে প্রমাণ এদেরকে দিতে হবে। কারণ হচ্ছে এরা যেভাবে ভিউজ ইনকাম করেছে মানুষকে বোকা বানিয়ে, সেখান থেকে এদেরকে প্রমাণ না দিলে হবে না। ওই যে বলছে না, আমাদের সম্পর্ক ভাঙতে পারবে না, কেউ ভাঙতেও চাইছে না। আমরা চাইছি ইউটিউবে এরকম নোংরামি করা যাবে না, নোংরা নাটক করে উল্টোপাল্টা স্ক্রিপ্ট লিখে আমাদেরকে বোকা বানিয়ে, ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে ইনকাম করা যাবে না, ঠিক আছে। যার জন্যই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মুখ খুলি, আর সেই মুখ খোলাতে তোমরা প্রমাণ দিয়ে দাও যে হ্যাঁ এরা আমাদের কোনো কিছু স্ক্রিপ্টেড না, আমাদের এই দেখো এই শরীর খারাপ হয়েছে, তাহলে সবাই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার চুপ হয়ে যাবে। যেমন নিবেদিতার ক্ষেত্রে তার হাজবেন্ড কিন্তু সমস্তটাই আমাদেরকে দেখিয়েছে। আর যাই হোক, সে টাকা কালেক্ট করেছে, সেটা যেমন সত্য, কিন্তু আমাদের কিন্তু দেখিয়েছে, সে যে অক্লান্ত পরিশ্রম করেছে সেটা কিন্তু আমাদেরকে দেখিয়েছে। হ্যাঁ, সে টাকা কালেক্ট করেছে, সবকিছু ঠিক আছে। তো সে কিন্তু যেখানে নিয়ে গেছে, হরিয়ানা যেখানে গেছিল, সেখানে নিবেদিতার প্রেজেন্ট যে ওর কন্ডিশন ছিল সেগুলোও ভিডিও করে আমাদেরকে দেখিয়েছে। সে টাকা কালেক্ট করেছে, সেটা যেমন সঠিক, কিন্তু দেখিয়েছে। আর এদিকে প্রীতম শুধু নিজের স্ক্রিপ্টগুলো বলে যাচ্ছে, ঠিক আছে। আমরা কোনো রকম ভাবে কোনোদিন দেখিনি বৃষ্টি কোনো ওষুধ খাচ্ছে এবং বৃষ্টি কোন ডাক্তারের কাছে যাচ্ছে এবং বৃষ্টির অ্যাকচুয়ালি ওর রিপোর্টগুলো কি এসেছে। নানান রকম ব্রেনের ছবি তুলে থাম্বনেল, কড়কড়া থাম্বনেল দিয়েছে, চোখ মানে কতদিন যে ওর চোখ ঠিকরে বেরিয়েছে, ওই রক্ত মাখা চোখ, সেটা দেখিয়েছে। অ্যাকচুয়ালি কি বৃষ্টির চোখে ওরকম কিছু ছিল? ও শুধু জাস্ট ব্লাডটা ছিল। দেখেছো ওরকম লাল চোখের মধ্যে ওরকম লাল রক্ত বেরিয়েছে, যে ওই যে থাম্বনেলের ছবি, সেগুলো কি কখনো দেখেছো তোমরা? তো ওর চ্যানেলে কি এখন ব্যাড কমেন্ট আসে না? অবশ্যই আসে, সেগুলো ফিল্টার হয়ে যায়, ফিল্টার হয়ে যায়। আর ফিল্টার ওরকম করতে গেলে না চ্যানেলের রিচ এমনিই ডাউন হয়ে যায়। তো যাই হোক, প্রীতম এতটা খেলা করেছে, একটু খেলায় ভুল হয়ে গেছে। যেখানে তার বাড়ির লোকেরা খবর দিচ্ছে, সেখানে তার বাড়ির লোকেরা যখন তার ভিডিও দেখে, তো সেখানে এতটা খেলা উচিত হয়নি। ভাইরাল হওয়ার জন্য এতটা খেলেছে, ভাইরাল বেশি দিন মানুষ থাকে না। আর মানুষের যখন এখন মানে কি বলবো বুঝে যায় যে, মানে ভিউয়ার্সরা যখন বুঝে যায় যে এটা নাটক চলছে, তখন কিন্তু সেই খেলা বেশি দিন চলে না। তাই প্রমাণ দিতে হবে, প্রমাণ দিলে সমস্ত কন্ট্রোভার্সিরা স্বীকার করে নেবে যে না, তারা যেটা বলেছে, তারা যেটা ভিডিওতে দেখেছে ওগুলো সত্যিই ছিল, আর হচ্ছে আমরা যেটা বলছি সেটা ভুল, ঠিক আছে? তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার অবশ্যই চুপ করে যাবে, কিন্তু এইভাবে স্ক্রিপ্টেড নাটক দেখিয়ে ভিউজ ইনকাম করা যাবে না, ঠিক আছে? চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টসে অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য জানিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সকলকে।